হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আবারও চলে আসলাম মরিয়ম শাড়ি ঘরে। তো মরিয়ম শাড়ি ঘরের পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম ওয়ান পিস কালেকশন। এগুলো কিন্তু প্রত্যেকটা ওয়ান পিস করে, এগুলো কিন্তু আমরা অফার প্রাইস দিয়ে দেবো আপনাদের জন্য। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে 1500 করে। এগুলো প্রত্যেকটা শাড়ির প্রাইস 1500 টাকা। তো যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। আমাদের কিন্তু ক্যাপশনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এগুলো চাইলে আপনারা অর্ডার করতে পারবেন। ঢাকার ভিতরে হোম ডেলিভারি দিচ্ছি, ঢাকার বাইরেও আমরা হোম ডেলিভারি দিচ্ছি। তো আমাদের কিন্তু ঢাকার ভিতরে 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা। দেখেন এগুলো কিন্তু প্রত্যেকটা শাড়ি ওয়ান পিস করে, এগুলো কিন্তু প্রত্যেকটা শাড়ি ওয়ান পিস করে। ইন্ডিয়ান সাউথ কাতান আছে, তারপরে আপনার অর্গানজা কাতান আছে, বিভিন্ন কাতান আছে। তো এগুলো কিন্তু ওয়ান পিস করে বিধায় আমরা অফার দিচ্ছি। এক একটা শাড়ির প্রাইস আছে 2500 থেকে 3000 টাকা। তো আমরা কিন্তু আপনাদের অফারে দিয়ে দিচ্ছি মাত্র 1500 টাকা। তো যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। আর যারা আমাদের শপে এসে নিতে চান আগামীকাল সকাল সকাল চলে আসবেন। আমাদের শপে আসার ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেটের তৃতীয়তলা মরিয়ম শাড়িঘর 22 নম্বর দোকানে আসলে আপনারা এই শাড়িগুলো অফার প্রাইসে নিতে পারবেন। দেখেন এই যে ব্লাউজটা অনেক গর্জিয়াস, মেরুন কালার ব্লাউজ, আঁচলটা হবে এটা, আর ফুল বডিটা হবে এটা। এটা অলিভ গ্রিনের সাথে কন্ট্রাস্ট পার আঁচল, আর এই কাজটা হলো আপনার ম্যাট গোল্ড কাজ, ম্যাট গোল্ড দিয়ে কাজ করা। তো এগুলো কিন্তু এটার প্রাইস থাকবে মাত্র 1500 টাকা। তো এখানে কিন্তু আমাদের 1500 টাকার অনেক কালার এবং অনেক ডিজাইন চলে আসছে, প্রত্যেকটা ওয়ান পিস করে। তো এর জন্য এগুলো আমরা অফার প্রাইস দিয়ে দিলাম মাত্র 1500 টাকা। তো যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। এগুলো কিন্তু এক পিস এক পিস করে, যে আগে অর্ডার করবেন সেই পাবেন। দেখেন কত গর্জিয়াস গর্জিয়াস কাতান। দেখেন আঁচলটা মিনা করা কাজ, আর ফুল বডিটা অল ওভার জোরে এবং মিনা করা কাজ আছে। তো এটারও প্রাইস দিয়েছি মাত্র 1500 টাকা। এই শাড়িটার প্রাইস আছে 3000 টাকা। তো আমরা দিচ্ছি আপনাদের অফার প্রাইসে মাত্র 1500 টাকা। তো দ্রুত অর্ডার করে ফেলবেন, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। আর যারা আমাদের শপে এসে দেখে নিতে চান আগামীকাল সকাল সকাল চলে আসবেন, কারণ আমাদের শপটা কিন্তু সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা থাকবে। সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা থাকে। তো আপনারা কিন্তু 8টার আগে আসার চেষ্টা করবেন। দেখেন এই একটা কালার, দেখেন আঁচলটা হবে এটা, আর ফুল বডিটা হবে এটা, একদম অল ওভার পিটানো গোল্ডেন জরি দিয়ে কাজ করা, একদম পিটানো কাজ। তো এই শাড়িটার প্রাইস থাকে মাত্র 1500 টাকা। দেখেন গাদোয়াল চেক কাতান, এটা হলো গাদোয়াল চেক কাতান। আঁচলটা হবে এই যে ব্লাউজটা হবে এটা, আঁচলটা হবে এটা, আর ফুল বডিটা হবে এটা। একদম বডিটা কিন্তু চেক চেক কাজ করে। এটা কিন্তু গাদোয়াল চেন্নাই চেক কাতান বলে এটাকে। তো এটার প্রাইস থাকে মাত্র 1500 টাকা। তো দ্রুত অর্ডার করে ফেলবেন, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের ক্যাপশনে কিন্তু নাম্বার আছে, আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন। ঢাকার ভিতরে কিন্তু 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা। তো যারা নেবেন ডেলিভারি চার্জটা কিন্তু আগেই বিকাশ করতে হবে। দেখেন ব্লু কালার ভিতরে একদম গোল্ডেন জরি দিয়ে কাজ করা, আর ব্লাউজটা হবে এটা, ব্লাউজটা দেখছেন অনেক বড়, দুই সাইডে পাড় দেওয়া আছে। আঁচলটা হবে এটা, একটু পিছন যাও, একটু পিছন যাও, একটু পিছন যাও শাড়িটা। এটা হবে আঁচলটা, আর ফুল বডিটা হবে একদম পিটানো কাজ। এটা কিন্তু কুচি ডিজাইন, কুচির কাজটা আবার আলাদা হবে, ম্যাচিং কালার হবে কিন্তু কুচির ডিজাইনটা আলাদা হবে। এটা হলো কুচিটা, আর এটা হবে বডি এবং আঁচলটা। তো এটারও প্রাইস থাকে মাত্র 1500 টাকা। তো এখানে কিন্তু আমাদের অনেক ডিজাইন এবং অনেক কালার চলে আসছে। তো প্রত্যেকটা কিন্তু ওয়ান পিস করে। তো এগুলো কিন্তু আমরা অফার প্রাইসে দিলাম। এখানে কিন্তু 2500 টাকার কাতান আছে, 3000 টাকার কাতান আছে, 3500 টাকার কাতান আছে। তো আমরা এখানে কিন্তু আপনাদের ওয়ান পিস কারণে আমরা অফারে দিয়ে দিলাম মাত্র 1500 টাকা। দেখেন এটা হলো অর্গানজা, অর্গানজা কাতান, ব্লাউজ পিসটা কিন্তু অনেক গর্জিয়াস, ব্লাউজ পিসটা কিন্তু অনেক গর্জিয়াস। এটা হবে আঁচলটা, দেখেন আঁচলটা কিন্তু ঝালট করা, আঁচলটা কিন্তু ঝালট করা, আঁচলটা হবে এটা। আর ফুল বডিটা হবে এটা, ফুল বডিটা গোল্ডেন জরি দিয়ে কাজ করা, একদম শাড়িটা কিন্তু পিটানো কাজ। এই যে দেখেন ব্যাক সাইডটা দেখেন একদম পিটানো কাজ করা। আর ব্লাউজ পিসটা কিন্তু অনেক গর্জিয়াস, ব্লাউজ পিসটা অনেক গর্জিয়াস। তো এই শাড়িটার প্রাইসও সেম থাকবে মাত্র 1500 টাকা। দেখেন আঁচলটা কিন্তু ঝালট করা, একদম পিটানো। এটা হলো মেঘদূত খাড্ডি কাতান বলে, এটাকে মেঘদূত খাড্ডি কাতান বলে। এটা কিন্তু মিনাকারি কাজ করে। এটা হলো লালের উপরে ব্লু কন্ট্রাস্ট, লালের সাথে রেড কালারের সাথে ব্লু কন্ট্রাস্ট। এটা হলো খাড্ডি মিনাকারি মেঘদূত কাতান শাড়ি। তো আপনারা এই শাড়িটার প্রাইস পাবেন মাত্র 1500 টাকা। 3000 টাকার খাড্ডি মেঘদূত কাতান আমরা দিচ্ছি মরিয়ম শাড়িঘরের পক্ষ থেকে। এক পিস থাকার কারণে এটা দিচ্ছি মাত্র 1500 টাকা। দেখেন অর্গানজার ভিতরে কত গর্জিয়াস একটা কাজ করা, অর্গানজার ভিতরে গর্জিয়াস কাজ করে। এই শাড়িটা আমাদের ইন্ডিয়া থেকে কেনাই পড়ছে 2500 টাকা, তো আমরা কিন্তু এটাও দিচ্ছি আপনাদের জন্য 1500 টাকা। দেখেন আঁচলটা হবে এটা ঝালট করা বাঁধানো আছে, এটা অর্গানজা, একদম পিওর অর্গানজা সেমি মসলিনের উপরে কাজ করা, গোল্ডেন জরি দিয়ে অল ওভার কাজ, ব্লাউজটা কিন্তু কাজ করা, প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস আছে। এটার প্রাইস থাকবে মাত্র 1500 টাকা। দেখেন মিনাকারি কাতান কত গর্জিয়াস, আঁচলটা হবে এটা, বডিটা হবে পেস্ট, পেস্টের সাথে ম্যাজেন্টা কালার কন্ট্রাস্ট। দেখেন অনেক গর্জিয়াস কাতানটা। এটারও প্রাইস আমরা দিচ্ছি মরিয়ম শাড়িঘরের পক্ষ থেকে হোলসেল প্রাইসে মাত্র অফার প্রাইস, হোলসেল না অফার প্রাইস, এগুলো ওয়ান পিসের জন্য আমরা এটা অফার দিচ্ছি। তো এগুলোর প্রাইস থাকবে মাত্র 1500 টাকা। দেখেন কত গর্জিয়াস একটা অর্গানজা কাতান। দেখেন আঁচলটা দেখেন একদম ঝালট করা, আঁচলটা কিন্তু একদম বাঁধানো ঝালট করা, আর আঁচলটা হবে এটা। আর ফুল বডিটা কিন্তু মিনাকারি কাজ, ফুল বডিটা কিন্তু মিনাকারি। এটা পিওর সেমি মসলিন, এটা অর্গানজা সেমি মসলিন বলে এটাকে, একদম পিওরের ভিতরে এক মুঠে চলে আসবে শাড়িটা। তো এটার ব্লাউজটা কিন্তু অনেক গর্জিয়াস, ব্লাউজটা একটু দেখাও। এই যে দেখেন ব্লাউজটা কিন্তু অনেক গর্জিয়াস। তো এইটাও আপনারা মরিয়ম শাড়িঘরের পক্ষ থেকে ওয়ান পিস থাকার কারণে 1500 টাকায় পেয়ে যাবেন। তো যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। আমাদের কিন্তু ক্যাপশনে নাম্বার দেওয়া আছে, অনলাইন নাম্বার, আপনারা চাইলে দ্রুত অর্ডার করে ফেলবেন। দেখেন কত গর্জিয়াস একটা কাতান। তো এটারও প্রাইস আমরা দিচ্ছি মাত্র 1500 টাকা। এটারও আপনারা মরিয়ম শাড়িঘরের পক্ষ থেকে পেয়ে যাবেন মাত্র 1500 টাকা। তো দ্রুত অর্ডার করে ফেলবেন। দেখেন এটাও মেঘদূত কাতান, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা। এটারও প্রাইস থাকছে মাত্র 1500 টাকা। দেখেন মাইসুর কাতান, আঁচলটা হবে এটা, আর ফুল বডিটা হবে এটা। কালারটা কিন্তু একদম ব্যতিক্রম একটা কালার, কাজটা কিন্তু একদম ডিফারেন্স। তো এটারও প্রাইস মরিয়ম শাড়িঘর দিচ্ছে মাত্র 1500 টাকা। দেখেন তসর কাতান, অ্যাশ কালার ভিতরে আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা। গর্জেস গর্জেস কাতান, দামি দামি কাতান আমরা দিচ্ছি মরিয়ম শাড়ির পক্ষ থেকে। এক পিস এক পিস আছে, এগুলো সব প্রতিটা শাড়ি কিন্তু এক পিস এক পিস আছে। তো এর জন্য আমরা অফার দিচ্ছি মাত্র 1500 টাকা। দেখেন অর্গানজার ভিতরে অনেক গর্জেস একটা মিনাকারি কাতান, এটা অর্গানজা কাতান, আঁচলটা হবে এটা আর ফুল বডিটা হবে এটা। এটারও প্রাইস দিচ্ছি মাত্র 1500 টাকা। দেখেন ম্যাজেন্ডা কালার ভিতরে কত গর্জেস একটা কাতান, আঁচলটা হবে এটা আর ফুল বডিটা হবে এটা। এটা কিন্তু একদম প্রত্যেকটা কিন্তু গোল্ডেন জরিতে একদম পিটানো কাজ করা আছে। তো এই শাড়িটাও পেয়ে যাবেন মাত্র 1500 টাকা।
দেখেন মেঘদূত খাড্ডির ভিতরে নেভি ব্লু কালার, দেখেন আঁচলটা হবে এটা আর ফুল বডিটা হবে এটা। এটারও প্রাইস দিচ্ছি আমরা মাত্র 1500 টাকা। তো দ্রুত অর্ডার করে ফেলবেন, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে। যারা অনলাইনে নিতে চান দ্রুত অর্ডার করে ফেলবেন, আর যারা শপে আসতে চান আগামীকাল সকাল সকাল চলে আসবেন। দেখেন এই একটা কালার, আঁচলটা হবে এটা আর ফুল বডিটা মিনাকারি কাজ করা, গোল্ডেন জরি দিয়ে পিটানো কাজ। তো এটারও প্রাইস দিচ্ছি মাত্র 1500 টাকা। দেখেন আঁচলটা হবে এটা মেরুন কালারের ভিতরে, পাটটা এবং বডিটা কিন্তু হালকা মিনা করা কাজ আছে। তো এটারও প্রাইস দিচ্ছি মাত্র 1500 টাকা। তো প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিস আছে, আপনারা কিন্তু ব্লাউজ পিস সহ পেয়ে যাবেন এগুলো। তো প্রত্যেকটা শাড়ির প্রাইস সেম থাকবে মাত্র 1500 টাকা। দেখেন ব্ল্যাকের ভিতরে কত গর্জিয়াস একটা কাতান শাড়ি, একদম গোল্ডেন জরি দিয়ে অরিজিনাল জরির কাজ, এগুলো পিটানো জরির কাজ। তো এই শাড়িটাও আপনারা পেয়ে যাবেন Morriom Sharee Ghar-এর পক্ষ থেকে মাত্র 1500 টাকা। দেখেন ব্লু কালারের ভিতরে কত গর্জিয়াস একটা কাতান শাড়ি, স্কার্ট পাড় এটা, উপরের পাটা হবে সলিড, নিচের পাটা হবে গর্জিয়াস চওড়া পাড় কাজ করা। তো এই শাড়িটা আমরা দিচ্ছি Morriom Sharee Ghar-এর পক্ষ থেকে মাত্র 1500 টাকা। দেখেন এই একটা কালার, আঁচলটা হবে এটা আর ফুল বডিটা হবে এটা। পাটটাও কিন্তু অনেক গর্জিয়াস মিনা করা কাজ করা, আর বডিতে কিন্তু ছোটো ছোটো মিনা করা কাজ। তো এটারও প্রাইস দিচ্ছি Morriom Sharee Ghar-এর পক্ষ থেকে মাত্র 1500 টাকা। দেখেন এই একটা কাতান, আঁচলটা হবে এটা আর ফুল বডিটা হবে এটা। এটারও প্রাইস Morriom Sharee Ghar-এর পক্ষ থেকে পেয়ে যাবেন মাত্র 1500 টাকা। দেখেন ব্লাউজ পিসটা হবে এটা, আঁচলটা হবে এটা, আর ফুল বডিটা হবে মাস্টার্ড কালার চেক পার্ট, পার্টটা হবে চেকের। তো এটারও প্রাইস দিচ্ছি মাত্র 1500 টাকা। দেখেন চেক কাতান, একদম চেক কাতানের ভিতরে আঁচলটা হবে রেড কালার আর বডিটা কিন্তু একদম ব্যতিক্রম শাইনিং কালার, পার আঁচলটা কন্ট্রাস্ট। তো এটারও প্রাইস দিচ্ছি Morriom Sharee Ghar-এর পক্ষ থেকে মাত্র 1500 টাকা। দেখেন খাড্ডি কাতান, আঁচলটা হবে এটা আর ফুল বডিটা হবে এটা। এটারও প্রাইস পাবেন Morriom Sharee Ghar-এর পক্ষ থেকে মাত্র 1500 টাকা। তো যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের অনলাইনে অর্ডার করে ফেলবেন। আর যারা আমাদের শপে আসতে চান আগামীকাল সকাল সকাল চলে আসবেন, আগামীকাল সকাল সকাল চলে আসবেন। দেখেন অরেঞ্জ কালারের ভিতর কত গর্জিয়াস একটা কাতান, আঁচলটা হবে এটা গোল্ডেন জরি দিয়ে পিটানো কাজ করা আর ফুল বডিটা হবে এটা। এটার প্রাইস পাচ্ছেন Morriom Sharee Ghar-এর পক্ষ থেকে মাত্র 1500 টাকা। দেখেন কত গর্জিয়াস একটা কাতান, এটা হবে ব্লাউজটা, দেখেন ব্লাউজটা কত বড়, আঁচলটা হবে এটা আর ফুল বডিটা একদম গোল্ডেন, এটা হলো ডিপ অ্যাশ কালারের ভিতরে কন্ট্রাস্ট পার। তো এই শাড়িটার প্রাইস থাকবে মাত্র 1500 টাকা। দেখেন ব্ল্যাক কালার ভিতরে কত গর্জিয়াস একটা কাতান, আঁচলটা হবে এটা আর ফুল বডিটা হবে মিনাকারি কাজ করা। এটারও প্রাইস পাবেন Morriom Sharee Ghar-এর পক্ষ থেকে মাত্র 1500 টাকা। এটা হবে আঁচলটা, আঁচলটা কিন্তু অনেক বড় আর ফুল বডিটা হবে অলিভ গ্রিন কন্ট্রাস্টের ভিতরে। এটারও প্রাইস পাবেন Morriom Sharee Ghar-এর পক্ষ থেকে মাত্র 1500 টাকা। দেখেন মিনাকারি কাতান, অনেক গর্জিয়াস কাতান, বডিটা হবে এটা আর আঁচলটা হবে এটা। তো এটারও প্রাইস পাচ্ছেন Morriom Sharee Ghar-এর পক্ষ থেকে মাত্র 1500 টাকা। দেখেন আঁচলটা কত গর্জিয়াস, আঁচলটা হবে এটা আর ফুল বডিটা হবে এটা, একদম ডিফারেন্স কাতান, একদম পিওর চেন্নাই কাতান এগুলো। তো এটারও প্রাইস দিচ্ছি মাত্র 1500 টাকা। দেখেন ব্লাউজটা কত বড়, প্রত্যেকটা শাড়ির ব্লাউজ কিন্তু অনেক বড় বড়, আপনারা চাইলে যেভাবে চান সেভাবে ব্লাউজ করতে পারবেন। এটা পড়বে আঁচলটা আর ফুল বডিটা পড়বে এটা, এটা সেলফ কাজের ভিতরে। তো এটার প্রাইস থাকবে মাত্র 1500 টাকা। দেখেন আঁচলটা হবে এটা আর ফুল বডিটা হবে রেড কালার, এটারও প্রাইস থাকবে মাত্র 1500 টাকা।
দেখেন এটা হবে আঁচলটা আর ফুল বডিটা হবে এটা পিঙ্ক কালার। তো এটার প্রাইস থাকবে মাত্র ১৫০০ টাকা। দেখেন লেমন কালারের ভিতরে আঁচলটা হবে এটা, অনেক গর্জিয়াস গর্জিয়াস আঁচল। তো বডিটা হবে এটা, এটার প্রাইস থাকবে মাত্র ১৫০০ টাকা। তো এই ভিডিওতে কিন্তু আমাদের দামি দামি কাতান আছে, এখানে ২৫০০ ৩০০০ টাকার কাতান আছে। তো এক পিস এক পিস করে আছে বিধে আমরা এটা অফার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র ১৫০০ টাকা। তো যারা আমাদের শপে এসে নিতে চান আগামীকাল সকাল সকাল চলে আসবেন। আমাদের শপে আসার ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয়তলা মরিয়ম শাড়িঘর ২২ নম্বর দোকানে চলে আসবেন। আর আমাদের শপটা কিন্তু সকাল ১০টা থেকে রাত ৮টা পর্যন্ত খোলা থাকবে। আর আমাদের অনলাইন সার্ভিসটা কিন্তু চালু থাকে। আর যারা অনলাইনে নিতে চান ক্যাপশনে কিন্তু নাম্বার দেওয়া আছে ইমো হোয়াটসঅ্যাপ, আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন স্ক্রিনশট দিয়ে। ঢাকার ভিতরে ৮০ টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে ১৫০ টাকা। তো যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। এই একটা কালার দেখেন, প্রত্যেকটা কিন্তু ২৫০০ ৩০০০ টাকার কাতান শাড়ি আমরা দিচ্ছি অফার প্রাইসে মাত্র ১৫০০ টাকা। তো দ্রুত চলে আসবেন, যারা নেবেন দ্রুত চলে আসবেন। দেখেন এটা হলো আমাদের লাস্ট, এই ভিডিও লাস্ট শাড়িটা, একদম এই অপরা কাতানের ভিতরে আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা। এটার প্রাইস থাকবে ১৫০০ টাকা। তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।